সো দর্শক আসসালামু আলাইকুম। দেশ যারা যেখানে আছেন সবাই প্রীতি সেবা। দর্শক আজকে কত আছে গরিব আমার তাজিব করে শুনবো বা কি সমস্যা নিয়ে আসছে স্বামীটার মধ্যে। আপা আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
তো বোন কেমন আছেন?
কোনো মতে ভালো আছে।
তো বোন আপনি দেশেরই কই?
দেশের বাড়ি মুলদি বরিশাল,
বরিশাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কই থাকেন?
এখন ঢাকায় থাকি।
ঢাকা থাকেন। আপনি কি কাজ করেন আপা?
ওই যে একটা পরে সেলাই মেশিনের কাজ করি, তা সেলাই মেশিনটা বান্ধবী নিয়ে চলে গেছে, ভাঙা মেশিন ছিল, তা মেশিনটা সাইরিয়ে আমি নিছি, তারপরে নিয়েছে গায়ে টাকা পাতুক দুই হাজার টাকা, ওই দুই হাজার টাকার জন্যে মেশিনটা নিয়ে চলে গেছে।
হুম, নিয়ে গেছে না, এখন বেশি নাই।
এখন আর মেশিন নেই, এখন তো খাইতেই পারি না, খাইতে পারি না, না খাইয়ে থাকি, এক বেলা খাইলে আর এক বেলা না খাইয়ে থাকি।
আচ্ছা, কষ্ট হয়।
আছে আশি বছরের মা ঘরে আছে, আমার এক বাঁজা মা, বাজা আমা আমি বাঁজা, তাতে আমার স্বামী বিয়ে করছিল, বাচ্চা কাচ্চা হই নাই, সেজন্যে আমার খেদিয়ে দিয়েছে, মায়ের ধৈর করতো, যা পাইতাম কাজ কামে সব নিয়ে মারতো ধরতো, অনেক কষ্ট দিত, জ্বালা দিত, খাইতে পড়তে দিত না, আর আমারটাই নিয়ে সব কিছুই খাইছে, আরও মারছে।
হুম হুম হুম
সেইরকম যদি একটা প্রবাসী ভাই পাই, কি এমনি একটা লোক পাই, ভালো একটা মানুষ পাই, বুড়ো মানুষ, তা সারা জীবন তার সঙ্গেই থাকতে চাই। সেইরকম একটা মানুষ চাই যাতে আমরা দুই মুঠো খাইতে দেয়, কি আমার একটা সেলাই মেশিন কিনে দেয়।
হুম
আমি অনেক কাজ জানি, তাহলে আমি খাই। ওই যে প্রবাসী ভাই, যার বাচ্চা কাচ্চা থুয়ে যায়, যার বউ মারা গেছে, যার বউ নাই, তার ছেলে পেলে আছে, সে প্রবাসে থাকে, সেইরকম যদি প্রবাসী ভাই পাই, সেইরকম একটা মনের মতন মানুষ পাই, আর আমারে খাইতে পড়তে দিতে পারে, তার ছেলে পেলে আমি মানুষ করবো নিজের সন্তানের মতন। আমার তার ছেলে পেলে নাই, আমার তার বাচ্চা কাচ্চা নাই, আমার কোনো অসুবিধে নাই, তারে আমি পালবো, সে আমার দেখাশোনা করবে, সে অনেক আল্লাহর রহমতে সে আইলে আমার খাইতে পড়তে দেবে। সেইরকম মানুষ পাইলে সারা জীবন তার লগেই থাকবো।
হুম।
আমার তো খাইতেই পারি না, সে যদি আমার একটা সেলাই মেশিন কিনে দেয়, সারা জীবন তার লগেই থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার যদি এরকম মানুষ পান যাতে করে দেখা যায় বিদেশে রইলো বা দেশে তার আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, তাদের দেখাশোনা করতে হবে, হ্যাঁ, ওইরকম হলে আপনি বিয়ে করবেন? হ্যাঁ।
হুম, যদি পাই, যদি বলে তুমি আমার এখানে চলে আসো, তা চলে যাব, বললে যদি তুমি তোমার মাদের ওখানেই থাকো, তোমার একটা সেলাই মেশিন কিনে দেই, তুমি অভাবী মানুষ, খাইতে পারো না, না খাইয়ে থাকো, অনেক কষ্ট করি, আমার তো সেলাই মেশিন নাই, বান্ধবী তো একটা ভাঙা মেশিন দিয়ে সাইরে নিলাম, তা মেশিনটা নিয়ে চলে গেছে গা, এখন তো অনেক কষ্ট হয়ে পড়ে আছে।
হুম। হ্যাঁ।
সে যদি আমার ভালোবাসে দিত, তাহলে আমি তার কাছেই বিয়ে বসতাম আর তার কাছেই থাকতাম।
হুম
এরকম একটা লোক চাই, বুড়ো মানুষ চাই, বয়স্ক লোক চাই, যা আমারে তুই কোনোখানে যাইতে পারে না, বিয়ে টিয়ে করতে পারে না। জোয়ান ছেলেরা তো বিয়ে করে ফেলায়, জোয়ান ছেলেরা একটা দেখলে বলে তুমি বয়স্ক মানুষ, আর একজনে তোমারে নেবে, ওইরকম না।
হুম
আর আমার তো সেও বয়স্ক, আমিও বয়স্ক, সেইরকম থাকবো একসাথেই, এক লগেই থাকবো সারা জীবন, তা সুখী দুঃখী একসাথেই থাকবো।
হুম।
আমার তো কোনো ছেলে মেয়ে হবে না, আর আল্লাহ না দিলে করারও কিছু নেই।
করেছি না, এরা আল্লাহ হাতে।
হুম, এখন চাই যাতে আপনাদের কাছে বলি যাতে আল্লাহ করে একটা মিলিয়ে দেয় বয়স্ক লোক, এইরকম একটা লোক চাই যাতে আল্লাহর মতে সে আমারে খাইতে পারে, নিয়ে আইতে পারে।
হুম।
সে যদি বলে আমি চলে যাইব।
তো আপা আপনি নাম্বার আছে, নাম্বার দেবো?
আমার নাম্বার আছে, মোবাইলটায় নাম্বার দেন, দিন রাত খোলা থাকে চব্বিশ ঘন্টা, যখনই ফোন দিবা সেখনই পাইবা।
আচ্ছা আচ্ছা, তাহলে বোন আমি নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক নাম্বারটা আপনারা নিয়ে নেন, যে যখন সহায়তা করবেন। নাম্বার আছে zero one three two three five seven six one three five. দর্শক নাম্বার আমি আলাদা বলছি zero one three two three five seven six one three five. দর্শক নাম্বার আমি আবার বলছি, হয়তো বলে দিতে পারে zero one three two three five seven six one three five. তো বোন নাম্বার ঠিক আছে তো?
এই নাম্বারই একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, নাম্বার দিলে ফোন দিয়ে ফোন দেবেন তো?
আচ্ছা, ফোন বন্ধ থাকবে না, খোলাই থাকবে।
আচ্ছা, আর কিছু বলা আছে আপনার লাস্টে?
না, আর বলার নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আপনার ভালো থাকবেন। তো আপনার ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
আচ্ছা।